ছবির নাম হব ইতিহাস, পরিচালক শুভেন্দু চট্টোপাধ্যায়। এই ছবিতে উত্তম কুমারের একটি বিশেষ চরিত্র করার কথা হয়েছিল, কিন্তু মহানায়কের অকাল প্রয়াণে ছবির কাজ বন্ধ হয়ে যায়। মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর পর বাংলা ইন্ডাস্ট্রি যেন খা খা করছিল। তখন সবেমাত্র প্রসেনজিৎ, তাপস পাল, চিরঞ্জিত ধীরে ধীরে চলচ্চিত্র জগতে আসছেন, কিন্তু মানুষের মন জয় করার মতন ছবি সেভাবে তৈরি হচ্ছিল না। কিন্তু ছবি যে একদমই হচ্ছিল না তা নয়, ভালো ভালো ছবিও হয়েছে, কিন্তু সব ধরনের দর্শকদের জন্য যে বাণিজ্যিক প্রধান ছবি সেভাবে চোখে পড়েনি। সালটা উনিশশো চুরাশি। অঞ্জন চৌধুরী নামে এক পরিচালকের আবির্ভাব হলো। তার ছবি শত্রু পাল্টে দিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সব হিসাব নিকাশ। ছেলে বুড়ো সকল বয়সী দর্শকরা হলে ভিড় জমালো শত্রু দেখার জন্য। এমনকি তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুও বললেন, সকলের শত্রু দেখা উচিত। একজন সৎ এবং সাহসী পুলিশ অফিসার শুভঙ্কর সান্যাল হরিদেবপুরে সন্ত্রাসের পরিবেশ তৈরি করার জন্য একজন কুখ্যাত নেতা নিশিকান্ত সাহা এবং তার সহযোগীদের ধরার সিদ্ধান্ত নেন। এক সৎ পুলিশ অফিসারের চরিত্রে রঞ্জিত মল্লিক সবার মন জয় করে নিলেন। ঘরে ঘরে তার নাম, তার সংলাপ সব যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। ছোট্টু নামের শিশু শিল্পীটির চরিত্র যা আজও লোকে মনে রেখেছে। ছবিটি সব দিক দিয়ে সফল ছিল, জয় করেছিল মানুষের হৃদয়। এই ছবি বাংলা ছবির কাল্ট ক্লাসিকের ক্যাটাগরিতে পড়ে। এরপর বাংলা পারিবারিক ও সামাজিক ছবির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গিয়েছিলেন অঞ্জন চৌধুরী। অঞ্জন চৌধুরীর ছবি দেখার জন্য গ্রাম, মফস্বল শহর, শহরতলি মানুষের ঢল নামত। তাকে বলা হতো কমার্শিয়াল ছবির রাজা। এই পরিচালকের জন্ম উনিশশো চুয়াল্লিশ সালের পঁচিশে নভেম্বর বাংলাদেশের যশোর জেলায়। দেশভাগের পর চলে আসেন কলকাতায়। তার একমাত্র স্বপ্ন ছিল ছবি পরিচালনা করার। তার লেখালেখির হাত ভালো ছিল। তিনি চুমকি নামে একটি ত্রৈমাসিক পত্রিকায় সম্পাদনা করতেন। সেই লেখালেখি সুবাদেই অভিনেতা রঞ্জিত মল্লিকের সাথে তার পরিচয় এবং বন্ধুত্ব। তিনি তাকে এক প্রযোজকের কাছে নিয়ে যান। একটি ছবির ব্যাপারে তার আলোচনা হয়, কিন্তু প্রথমে তো তিনি পরিচালক হননি, তাই তিনি এই ছবির স্ক্রিপ্ট রাইটার হিসেবে যোগ দেন। পরিচালক ছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়। এই ছবিতে উত্তম কুমারের একটা বিশেষ চরিত্র করার কথা ছিল। ওই সময় ছবির নাম রাখা হয়েছিল হব ইতিহাস। কিন্তু মহানায়কের অকাল প্রয়াণে টালিগঞ্জ ইন্ডাস্ট্রির সিনেমার কাজ বন্ধ হয়ে যায়। উনিশশো চুরাশি সালে আবার এই ছবির কাজ শুরু হয়। তখন এর পরিচালনার দায়িত্ব চলে আসে অঞ্জন চৌধুরীর কাছে।
আর ছবির নাম হব ইতিহাস থেকে পাল্টে হয় শত্রু। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন রঞ্জিত মল্লিক, মনোজ মিত্র এবং নবাগত চিরঞ্জিত। শকুন্তলা বড়ুয়া, বিপ্লব চট্টোপাধ্যায় এবং সবথেকে ভালো অভিনয় যেটা সবার নজর কেড়েছিল শিশু শিল্পী মাস্টার তপু। এই ছবির হাত ধরে আবার সিনেমা হলমুখী বাংলার দর্শক। এক কথায় বলা যায় যে উত্তম পরবর্তীকালে বাংলা ছবি নবজাগরণ আনল শত্রু। এরপর অঞ্জন চৌধুরীকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। অঞ্জন চৌধুরীর ছবির মূল আকর্ষণ ছিল বাংলা বা বাঙালির মধ্যবিত্ত পরিবারের গল্প এবং আশেপাশের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা তিনি ছবির মাধ্যমে আমাদের সামনে আনতেন। অঞ্জন চৌধুরীর হাত ধরেই সিনেমা হল তখন হাউসফুল। তাঁর ছবির নায়ক তো একজন যেন পাশের বাড়ির কোনো ছেলে, আর মা কাকিমারা হতেন বাংলার অসংখ্য কাকিমাদের মতো একজন। তার ছবির হাত ধরে অনেক নায়ক নায়িকার উত্থান হয়েছে এবং অনেক পরিচালকও উঠে এসেছেন, তার মধ্যে অন্যতম হরনাথ চক্রবর্তী। এক কথায় উত্তম যুগের পর বাংলা কমার্শিয়াল ছবির রূপকার অঞ্জন চৌধুরী। অঞ্জন চৌধুরীর তৈরি শত্রু, গুরুদক্ষিণা, বড় বউ, মেজ বউ, ছোট বউ, ঈশ্বর পরমেশ্বর, জীবন নিয়ে খেলা, মুখ্যমন্ত্রী, বিধিলিপি, বাঙালি বাবু, মায়া মমতা, দেবতা, ইন্দ্রজিৎ, মহাজন, হীরক জয়ন্তী, নবাব বাহাদুর, লোফার, শ্রীমান ভূতনাথ, পূজা, অভাগিনী, চৌধুরী পরিবার বলে শেষ করার মতো নয়। অসংখ্য সুপারহিট ছবির পরিচালককে এই প্রজন্মের মানুষেরা কতটা চেনে। দু হাজার সাত সালের একুশে ফেব্রুয়ারি প্রয়াত হলেন অঞ্জন চৌধুরী। এরপর দুই মেয়ে আর ছেলেকে আঁকড়েই দিন কেটেছে তাঁর স্ত্রী জয়শ্রী চৌধুরীর। কোনো ফিল্মের চিত্রনাট্যের চেয়ে কম রোমাঞ্চকর নয় তাঁদের প্রেম কাহিনী। ইন্ডাস্ট্রিতে জয়শ্রী চৌধুরী পরিচিত ছিলেন ঝুনুদি নামে। অঞ্জন চৌধুরী ঘনিষ্ঠ সকলে এক বাক্যে মেনে নেন ঝুনুদির আত্মত্যাগ ছাড়া অঞ্জন চৌধুরী কোনোদিন সফল হতে পারতেন না। এমনকি ছবি বানানোর নেশায় মত্ত স্বামীর হাতে নিজের গয়না তুলে দিতেও কোনোদিন কুণ্ঠা বোধ করেননি। নমস্কার, কণ্ঠে মন্দিরা।